11,000-এর বেশি শূন্যপদ। রাজ্যে পুলিশের কনস্টেবল পদে পরীক্ষায় কড়া নিরাপত্তা। রবিবার রাজ্য জুড়ে পুলিশের কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষা চলে। প্রায় 11,000-এর বেশি শূন্যপদ রয়েছে। রাজ্য জুড়ে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। এবারের পরীক্ষায় নিয়মে কিছু বদল করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও অন্যান্য সহযোগী পুলিশ কর্মীরা কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন বলে সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি অন্যান্য যেমন সংরক্ষিত আসন থাকে তা থাকবেই। 1 ঘন্টার পরীক্ষা হবে। এমসিকিউ প্রশ্নপত্রে পরীক্ষা হবে। সঠিক উত্তরে টিক মার্ক করতে হবে চাকরি প্রার্থীদের। অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। পেন, ক্যালকুলেটর, ডিজিটাল হাতঘড়ি, মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারবেন না চাকরি প্রার্থীরা। পরীক্ষার হলে প্রত্যেক পরীক্ষার্থীকে পেন দেওয়া হবে। এই বিষয়ে আরামবাগে আসা এক পরীক্ষার্থী বলেন, পুলিশ কনস্টেবল পরীক্ষা দিতে এসেছি।
ডাব্লিউবিপির কনস্টেবলের পরীক্ষা। 2 বছর আগে ফর্ম ফিল আপ করেছিলাম।
আজকে তো ডাব্লিউবিপি পরীক্ষা। হুম। Girls high school.
এবারের পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। ডিজিটাল অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে হয় নিজের নাম, ঠিকানা ও রোল নাম্বার। তারপর বসে পরীক্ষায়। প্রক্সি দেওয়া পরীক্ষার্থী ঠেকাতেই এমন কড়াকড়ি বলে পুলিশ সূত্রে খবর। আরামবাগ মহকুমায় শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ, Chatra high school, Arambagh girls high school সহ 18টি পরীক্ষা কেন্দ্র গড়ে উঠেছে। মোট পরীক্ষার্থী 13,900 জন এবং এর মধ্যে 2000 মহিলা পরীক্ষার্থী আছে। 23টি স্কুল ও 4টি কলেজে পরীক্ষা হচ্ছে, এমনটাই জানালেন একজন আধিকারিক। পাশাপাশি পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ রেল স্টেশন ও আরামবাগ বাস স্ট্যান্ডে সহায়তা কেন্দ্র করা হয়।
আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আজকে যে পরীক্ষা হচ্ছে, প্রিলিমিনারি পরীক্ষা, এই পরীক্ষায় টোটাল আরামবাগ সাব ডিভিশনে 13,900 জন পরীক্ষার্থী, তার মধ্যে 2000 ফিমেল ক্যান্ডিডেট আছে এবং তাদের জন্য টোটাল আমাদের চারটে ভেন্যু আছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। আর আজকে আরামবাগ হাই স্কুলে যে সেন্টারে আপনি দাঁড়িয়ে আছেন, এখানে টোটাল 600 জন পরীক্ষা দিচ্ছে। টোটাল আরামবাগ সাব ডিভিশন আমাদের 23টা স্কুল আছে, 5টা কলেজে পরীক্ষা হচ্ছে। ছাত্রী টোটাল 2000 জন আছে, তাদের জন্য আমাদের টোটাল চারটে কলেজে ছাত্রীদের পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, সব যেমন আরামবাগ গার্লসে ক্যান্ডিডেট আছে, আরামবাগ গার্লস হাই স্কুল আছে, আরামবাগ গার্লস কলেজ আছে, আরামবাগ পলিটেকনিক আছে আর আরামবাগ আমাদের নেতাজি মহাবিদ্যালয়। এই টোটাল চারটে ভেন্যুতে 2000 ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে মহিলারা, আর বাকি সব হচ্ছে ছেলেরা পরীক্ষা দিচ্ছে 11,900 জন।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।